এই কারণ যদি আমরা জানতে না পারি, আমরা মনে করছি, শুনছি ছাত্র রাজনীতি দায়ী, এটা আংশিক সত্য। ছাত্র রাজনীতি নয়, গত 16 বছরে বা আমরা বলতে পারি গত 53 বছরে বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে যে ঢল নেমেছে, যে ধস নেমেছে, তারই আমরা দেখতে পাচ্ছি খণ্ডিত চিত্র এই বিভিন্ন জায়গায় পিটিয়ে মানুষ হত্যা করা। এটা আমরা প্রথম দেখলাম 1972 সালে। খান আতাউর রহমান একটা ছবি করেছিলেন, আবার তোরা মানুষ হ। আপনারা দেখবেন, দেখলেই বুঝতে পারবেন তখন কিভাবে রাস্তাঘাটে যে কোনো ব্যক্তিকে রাজাকার অথবা পরের শব্দ বেরোলো হাইজাকার। এই হাইজাকার শব্দটার সঙ্গে বাংলাদেশিরা পরিচিত হলো 1972 সালে। কেউ কারো ঘড়ি, ক্যামেরা, সাইকেল, টাকা পয়সা নিয়ে পালিয়ে চলে যাচ্ছে, লোকজন ধরে তাকে রাস্তায় পিটিয়ে মেরে ফেলছে। এটা একটা কমন ফিচার ছিল 72, 73, 74 সালে। এরপরে ছাত্রদের হলে পিটিয়ে মেরে ফেলা, একটা পকেট মার ধরা পড়লেই তাকে সবাই গিয়ে সে আসলে পকেট মার কিনা এটা নির্ধারণ না করেই মার দেয়া শুরু করে। এটা আমাদের সংস্কৃতির একটা অবিচ্ছেদ্য অংশ, খুবই অপ্রীতিকর, অপ্রিয় কথা। কার্ল মার্কসের ভাষায় তিনি এই যে কৃষকদের এবং চাষাদেরকে, চাষা এবং চাষি কিন্তু এক না, এই যে বারবারিক ক্রুড পেজেন্ট, মার্কস বলেছিলেন পেজেন্টরা হচ্ছে, কৃষকরা হচ্ছে আলুর বস্তার মতো, এক জায়গা থেকে আরেক জায়গায় না নিলে সরে না, নড়তে পারে না, এবং তারা তাদের প্রভুদের কথা মতো ওঠে আর বসে। এই প্রভুদের মতো ওঠে আর বসে, এটাই হচ্ছে মাস্তানরা যখন নেতা হয়, শেখ মুজিবুর রহমানের মতো মাস্তান যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেলেন, যিনি মানুষ হত্যা করে বললেন কোথায় সিরাজ শিকদার, হাজার তিরিশেক বিরোধী দলীয় ছাত্র জনতাকে হত্যা করে যে ত্রাসের রাজত্ব শেখ মুজিবুর রহমান কায়েম করলেন, তারই পাশাপাশি আমরা দেখলাম রাস্তাঘাটে পিটিয়ে মানুষ মেরে ফেলার সংস্কৃতি। এটা আমার তো বয়স 77 বছর হচ্ছে, আমি আমার বয়সের যৌবন কাল পর্যন্ত প্রারম্ভে এই 20-22 বছর বয়স পর্যন্ত এটা দেখি নাই, শুনি নাই পুরো পাকিস্তান আমলে যে কাউকে পিটিয়ে মেরে ফেলা হয়েছে। এটা 1969 সালে প্রথমে শুরু হলো মৌলানা ভাসানীর নেতৃত্বে জ্বালাও পোড়াও আন্দোলন যখন হলো 1969 আন্দোলনে। তার আগে বাংলাদেশের কোথাও গ্রামে গঞ্জে হতো, গ্রামে এই হাটের ভিতরে পকেট মার ধরা পড়লে তাকে লোকে পিটাতো, পুলিশে দিত, পিটিয়ে মেরে ফেলতো না। এটা খুবই বিরল ব্যাপার ছিল। বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রথম হত্যাকাণ্ড আমরা দেখলাম 1973 সালে মহসিন হলে, হাজী মোহাম্মদ মহসিন হলে 7 জনকে স্টেনগান দিয়ে ছাত্রলীগের নেতৃবৃন্দ আরেক দল নেতৃবৃন্দ বা কর্মীদেরকে হত্যা করল। শামসুন নাহার এবং রোকেয়া হলের মাঝের ওই রাস্তায় স্টেন গান দিয়ে কয়েকজনকে গুলি করা হয়েছিল সেপ্টেম্বর 1973, সেটা প্রথম, এবং 4 এপ্রিল 1974 মহসিন হলের হত্যাকাণ্ড। এরপরে আমরা দেখছি ছাত্ররা একে অপরকে দ্বিমত পোষণ করার জন্য, রাজনৈতিক ভিন্ন মত থাকার জন্য পিটিয়ে মেরে ফেলছে। এরা কি আদৌ গণতন্ত্র ডিজার্ভ করে? করে না। সেজন্য আমি বারবার বলছি ডক্টর ইউনূসকে, আপনি লাঠি নিয়ে তরবা নিয়ে শাসন করে আইনের শাসন ফিরিয়ে আনুন। ভালো ভালো কথায় বাবারা ভালো হয়ে যাও, মানুষ হত্যা করা মহাপাপ, এ ধরনের কথায় এই গুন্ডা বদমাশগুলো কোনোদিনও মানুষ হবে না। তবে তারা কি কোনোদিন সালমান রহমান বা এস আলম বা বসুন্ধরার এই যে বড় বড় চোর ডাকাত গুলো, তারপরে বাংলাদেশ থেকে যে সিঙ্গাপুরে গেছে আজিজ আহমদ, এদেরকে কোনদিন মারবে? এদের কাছে পায়ের কাছে পড়ে থাকবে কিছু অনুগ্রহ পাওয়ার জন্য। গরিব এবং দুর্বল হলেই আমাদের ছাত্র যুবকদের মধ্যে যেন কেমন একটা জিঘাংসা জেগে ওঠে, একে যদি মেরে ফেলতে পারতাম। এটা হচ্ছে এক ধরনের মেন্টাল, এর চিকিৎসা ছাড়া রাজনীতি বন্ধ করলেই এইগুলো বন্ধ হবে না, সময় লাগবে। তবে এই হত্যাকাণ্ডগুলো কিন্তু রাজনীতিরই ফল, অশুভ রাজনীতির ফল। এবং মানুষের প্রতি শ্রদ্ধা, মমত্ববোধ, আইনের শাসনের প্রতি সভ্য এক ধরনের মমত্ব, শ্রদ্ধা এবং সভ্য মানুষের গুণাবলী। মানে একজন মোবাইল ফোন চুরি করেছে এই অভিযোগে তোফাজ্জল নামে একটা প্রাক্তন ছাত্র, যে মানসিকভাবে প্রতিবন্ধী, তার প্রমাণ পাওয়ার পরেও এদেরকে হত্যা যারা করলো, 5 জন মূল হত্যাকারীর ভিতরে 4 জনই ছাত্রলীগ নেতা।
তার মানে ছাত্রলীগ আওয়ামী লীগের ভেতরে একটা ফ্যাসিস্ট, একটা জিঘাংসা ভেতরে ঢুকে পড়েছে। মুজিবের পরে তার সুযোগ্য কন্যা বাবার মতোই শেখ হাসিনার ভিতরে আমরা তাই দেখলাম। আরো আওয়ামীদের ভিতরে আমরা দেখছি বিডিআর হত্যাকাণ্ডে তারা প্রত্যক্ষভাবে সংশ্লিষ্ট। সুতরাং আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ এগুলো হচ্ছে সন্ত্রাসী। আমি বারবার বলছি, এরা রাজনৈতিক দল নয়, এগুলোকে নিষিদ্ধ করতে হবে। আমার কথা অনেকেই মনে করেন স্যার একটু এক্সট্রিমিস্ট কথা বলেন, আমার কথা ফলবে, 5 বছর পরে হলেও বুঝবেন যে আমি যে বলেছি আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা উচিত। এই শয়তান, এই দানব, এই পিশাচকে নিশ্চিহ্ন করে না দিলে রাজনৈতিকভাবে এরা কিন্তু আবার মাথা তুলবে। অলরেডি তার লক্ষণ দেখতে পাচ্ছি আমরা। মহসিন আপনার ফজলুল হক হলে যেটা ঘটলো, শেরে বাংলা ফজলুল হক হলে বিজ্ঞানের ছাত্রেরা, তারা তো মোটামুটি একটু ভালো ছাত্রদের ভিতরে পরিগণিত হয়, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, বায়োকেমিস্ট্রি, বায়োলজির ছাত্ররা তুলনামূলকভাবে একটু ভালো ছাত্র। তাদের ভিতরে যে পাশবিকতা, এই পাশবিকতাটা কেন? এখন আমি আপনাদের আজকের মানব জমিনের একটা রিপোর্ট শোনাচ্ছি পড়ে। সাবেক ছাত্রলীগ নেতা সহ 4 জন আটক, ক্যাম্পাসে নৃশংসতায় কারা? স্টাফ রিপোর্টার রিপোর্ট করছেন, পরপর দুটি ঘটনা, দুটি পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দুজনকে পিটিয়ে বর্বর কায়দায় হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের হত্যাকাণ্ডের শিকার হয়েছেন মানসিক ভারসাম্যহীন এক যুবক। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পিটিয়ে হত্যা করা হয়েছে ছাত্রলীগের সাবেক এক নেতাকে। এই দুই হত্যাকাণ্ডের ঘটনায় তোলপাড় চলছে দেশ জুড়ে। কতদিন চলবে? আবার ভুলে যাবে লোকজন। স্মৃতিশক্তি এতই দুর্বল। আমি যখন বললাম এই যে ওয়াকার, জেনারেল ওয়াকার মানুষ হত্যা করেছে, বলে কাদের হত্যা করেছে? জেনারেল ওয়াকার কি মানুষ হত্যা করেছে? মানে একেবারে স্মৃতিভ্রংশ ঘটেছে। এটাও ভুলে যাবে যে এই যে হত্যাকাণ্ড জাহাঙ্গীরনগর একটা হলো, আর কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলো। ক্যাম্পাসে এমন হত্যাকাণ্ডের ঘটনায় কাঠগড়ায় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। যদি দুটো ঘটনায় দ্রুতই তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 5 শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের ভিতরে 4 জনই ছাত্রলীগ নেতা।
এছাড়া বিভিন্ন ছাত্র সংগঠনও ঘটনা দুটি প্রতিবাদ এবং দায়ীদের বিচার দাবি করেছে। আবরার ফাহাদের কি হয়েছে? বিচার হয়েছে? তাকে যারা হত্যা করেছিল ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে, তার অপরাধ কি ছিল? সে ভারতকে একটা সাম্রাজ্যবাদী দেশ, বাংলাদেশের শত্রু বলে তার ফেসবুকে পোস্টিং দিয়েছিল। কি জঘন্য ব্যাপার! তাকে হত্যা করে ফেলা হলো, কোনো বিচার হলো না। শেখ হাসিনাও তার ছেলেদেরকে, সোনার ছেলেদেরকে বিচার করলেন না। বিচারহীন সমাজে এমনটি হবে, আরো হবে, এটা থামবে না। কেননা ধীমা তালে যদি সরকার চলে, সেনাবাহিনী নামিয়ে আপনি পুলিশ করলে হয়তো কিছুটা নিয়ন্ত্রিত হবে, তবে আবার সেনাবাহিনীকে আপনারা ম্যাজিস্ট্রেসির ক্ষমতা দিচ্ছেন, ওটা আমি সমর্থন করি না। যাই হোক, দিনভর উত্তপ্ত ছিল হলের পরিবেশ। হলের নিরাপত্তার দায়িত্বে থাকা ব্যক্তিদের সতর্ক করে দেন শিক্ষার্থীরা। ঘটনাটা কি ঘটলো? রাত 8টার সময় একটা ফুটবল খেলা চলছিল টেলিভিশনে। সে সময় বহিরাগত তোফাজ্জল হলের ভেতরে ঘোরাফেরা করছিলেন। এদিকে শিক্ষার্থীদের সন্দেহ হয়, তারপরে তারা 6টা সেলফোন হারিয়েছিল। সেই সেলফোন হারানোর জন্য তারা এই তোফাজ্জলকে দায়ী করলো এবং তোফাজ্জলের দেয়া কত নম্বরে ফোন করে তোফাজ্জলের মামা বলল যে একটা অপ্রকৃতস্থ ছেলে, তার মাথা খারাপ। তখন ছাত্ররা দাবি করলো 30,000 টাকা দেন, চান্দাবাজি। দেখেন, ছাত্র, বিশ্ববিদ্যালয়ের ছাত্র, এক গরিব এক ছেলের মামাকে বলছে 30,000 টাকা দেন, নইলে ওকে আমরা ছাড়বো না। মামা বলছে আমি টাকা দেবো কোত্থেকে? তারপরে তারা জানা সত্ত্বেও যে সে মানসিক ভাবে অসুস্থ, তাকে তারা কি করলো, তার খিদা লাগেছে বলাতে তাকে ভাত খাওয়ালো। খাওয়ানোর পরে
প্রিয় দর্শক শ্রোতা, কেন্দ্রীয় ব্যাংকে গ্যারান্টিতে নগদ টাকার সংকট কাটছে যে পাঁচ ব্যাংকের। ক্ষমতার পালা বদলের পর পরবর্তীতে পরিস্থিতিতে নগদ টাকা না থাকায় গ্রাহককে অর্থ দিতে না পারা পাঁচ ব্যাংক সংকট আপাতত কাটছে। বাংলাদেশ ব্যাংক অনুমোদন দেওয়ার জন্য অন্য ব্যাংক থেকে টাকা ধার পাওয়া সুযোগ তৈরি হয়েছে এই ব্যাংকগুলোর। তারল্য সংকটে থাকা এই পাঁচ ব্যাংককে সহায়তা দেওয়ার অনুমতি দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এজন্য টাকা ধার দেওয়া ব্যাংককে গ্যারান্টি দিচ্ছে কেন্দ্রীয় ব্যাংক। আপাতত তীব্র সংকটে পড়া পাঁচ ব্যাংকে প্রথম ধাপে তারল্য সহায়তা দেওয়া হলে আবেদনের পরিপ্রেক্ষিতে বাকি ব্যাংকগুলোকে তা দেওয়া হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা। এরই মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলোকে টাকা ধার দিতে অনুমতি দেওয়ার জন্য জানিয়ে বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র হোসেন আরা শিখা গণমাধ্যমকে বলেন, পাঁচ ব্যাংক তারল্য সহায়তা পাবে। যেসব ব্যাংক থেকে তারল্য সহায়তা চাওয়া হয়েছে সেগুলো সংকটে থাকা ব্যাংকগুলোকে অর্থ দেবে।
বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন আরেক কর্মকর্তা বলেন, প্রাথমিকভাবে এ বিষয়ে চুক্তি সইয়ের বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের সম্মতি জানিয়ে পাঁচ ব্যাংক বৃহস্পতিবার চিঠি দেওয়া হয়েছে। ব্যাংকগুলোকে বেসরকারি খাতের National Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank, Global Islami Bank. এই ব্যাংকগুলো এতদিন এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে ছিল। সরকার পতনের পর এগুলোর পর্ষদ এস আলম মুক্ত করা হয়েছে। আগের পর্ষদ ভেঙে নতুনদের দায়িত্ব দেওয়া হয়েছে। এসব ব্যাংকের বাইরে ইসলামী ব্যাংকসহ আরও কয়েকটি ব্যাংক তারল্য সংকটে রয়েছে। এ পর্যন্ত বিশেষ ধার চেয়ে ৮ ব্যাংকে চিঠি দিয়েছে বলে কর্মকর্তারা বলেন। গত ৫ আগস্ট সরকারের পালা বদলের পর ব্যাংক খাতে নানা ধরনের পরিবর্তন আসে। এস আলমের এসব শরিয়াভিত্তিক ইসলামী ধারার ব্যাংকগুলোকে আগের সরকারের সময়কার গভর্নরের বিশেষ সুবিধা দেওয়া তারল্য সহায়তা বন্ধ করে দেন নতুন গভর্নর আহসান এইচ মনসুর।